বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের দেবকুন্ড গ্রাম পঞ্চায়েতে 234 নম্বর বুথের 13 নম্বর সংসদের গ্রাম পঞ্চায়েতের সদস্য রুবিনা বিবির স্বামী সহ প্রায় 200 জন বিভিন্ন দলের কর্মী সমর্থক আজ বিধায়কের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, সেই উন্নয়ন দেখে আজ এই যোগদান বলে জানায় রুবিনা বিবির স্বামী মোজাম্মেল হক। আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ৭১ নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিউর রহমান, বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের দক্ষিণ তৃণমূল কংগ্রেস সভাপতি আবু সাইদ, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পিয়ারুল হক, অঞ্চল সভাপতি সাফিকুল ইসলাম, বেলডাঙ্গা ব্লক ছাত্র পরিষদের সভাপতি বাবুল কবির, অঞ্চলের প্রধান উপপ্রধান সহ বিভিন্ন ওয়ার্ডের মেম্বার ও এলাকা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। Bureau report, Bartabahi news.
তারপরে থেকেই এই যে সরকার আছে মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জির যে পঞ্চায়েত চলছিল, এই পঞ্চায়েত থেকে আমি সুযোগ সুবিধা অনেক কিছু, রাস্তাঘাট, উন্নয়নমূলক কাজ, মানুষের পাশে থাকার বার্তা সব কিছুই পাচ্ছিলাম। তাই এই পাওয়ার জন্যই আমি আজ আমাকে আশেপাশে যে আমাদের গ্রামের লোকজন আছে তারা সকলেই প্রত্যেক বাড়িতেই আমাকে বলল যে তুমি টিএমসিতে যোগ দাও। সেই জন্য আমি উন্নয়নমূলকের জন্য মানুষের কথা শুনে আমি এই টিএমসিতে যোগটা দিলাম। আমি উপরে বললাম এমএলএ সাহেব, হ্যাঁ,
গ্রাম পঞ্চায়েতের সদস্য কে আছেন? মানে কে গ্রাম পঞ্চায়েতের সদস্য আপনি না?
আমার স্ত্রী রুবিনা বিবি,
হুম। মানে উনি নিজে উনি সহ যোগদান করলেন না?
হ্যাঁ উনিও সহ যোগদান করলেন।
কতজন যোগদান করলেন?
আমার মোটামুটি 300 জন কর্মী আছে পাড়ায়, 300 জন কর্মী যোগদান দিল, সবার সহমত।
কত নম্বর বুথ এমনি ইয়ে?
আমার 13 নম্বর সংসদ, 234 নম্বর দেবকুণ্ড পঞ্চায়েত।
নাম?
নাম, আমার নাম এমডি মুজাম্মেল হক, আমার বিবির নাম।
দেবকুণ্ড অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং তার সমস্ত কংগ্রেসের কর্মীরাকে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং সেই যোগদানের তার সংখ্যা প্রায় 200-রও বেশি। এবং এখানে আমাদের যোগদান সভায় উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক হাসানুজ্জামান, আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সহকারী সভাধিপতি আতিকুর সাহেব এবং ব্লকের সমস্ত নেতৃত্ব, অঞ্চল সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, ছাত্র, যুব সকলকে নিয়ে এখানে আজকে আমাদের এই যোগদান সভা করা হলো।
মোট কতজন সভা মানে মেম্বার রয়েছে পঞ্চায়েতে?
আমাদের দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েতের তৃণমূল 2023 সালে 30 জন দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েতের সদস্য। আমাদের তৃণমূল কংগ্রেসে জয়লাভ করেছিলেন 21 জন, বাকি 8 জন কংগ্রেসের, একজন সিপিএমের। ইতিমধ্যেই আমাদের কংগ্রেস থেকে 3 জন গ্রাম পঞ্চায়েতের সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমাদের সংখ্যা এখন হয়ে দাঁড়ালো 24, বাকি থাকলো 4 জন কংগ্রেসের আর একজন, 5 জন কংগ্রেস আর একজন সিপিএম। আমাদের সংখ্যা সদস্য তৃণমূলের 24।
Thank.
আজকের যে যোগদান সভা হলো, আজকে 26 নম্বর, 26 নম্বর, 13 নম্বর সংসদ, 13 নম্বর সংসদের মেম্বার রুবিনা বিবি আজকে জয়েন করলেন। তার সঙ্গে আরও 200 জনের উপর সাধারণ কর্মী এবং এই এলাকার মানুষ জয়েন।
আজকে একটা আমাদের যোগদান ছিল দেবকুণ্ড অঞ্চলে 13 নম্বর সংসদের 234 নম্বরে রুবিনা বিবি, যিনি পঞ্চায়েত মেম্বার ছিলেন, আজকে মমতা ব্যানার্জির উন্নয়নে তিনি সামিল হলেন এবং প্রায় 200 জন লোক নিয়ে তিনি যোগদান করলেন আমাদের এখানে। এবং এই অঞ্চল কিন্তু তৃণমূলেরই আছে। স্বাভাবিকভাবেই তারা যখন উন্নয়ন দেখতে পাচ্ছেন এই অঞ্চলে, স্বাভাবিকভাবে তাদের একটা দীর্ঘদিনের তার এই মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং তিনি আজকে আমাদের তৃণমূলে যোগদান করলেন। এখানে আমাদের মুর্শিদাবাদ জেলার সহকারী সভাপতি আতিকুর সাহেব সহ আমাদের অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, ছাত্র, যুব, আমাদের সংখ্যালঘু থেকে আরম্ভ করে সবারই উপস্থিতিতে আজকে এই যোগদান সভা হল।